বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে সাধারণ নাগরিকের পরিষেবা প্রদানের জন্য চালু হলো নতুন অ্যাপ। অ্যাপটির নাম দেওয়া হয়েছে ভরসা। এটি বাংলা এবং ইংরেজি দুটি ভাষাতেই পাওয়া যাবে। সাধারণ মানুষের সুবিধার্থে প্রায় 1.5 থেকে 2 মাস ধরে এই অ্যাপটির সম্বন্ধে পর্যবেক্ষণ করা হচ্ছে। তারপরেই আজকে সকলের মধ্যে প্রচার করা হলো এই ভরসা অ্যাপের বৈশিষ্ট্য বা কাজ। পুলিশের বড়সড় উদ্যোগ, সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে ভরসা অ্যাপ চালু করলো বর্ধমান জেলা পুলিশ। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পুলিশ সুপার, অতিরিক্ত জেলা পুলিশ সুপার এবং অন্যান্য পুলিশ আধিকারিকগণ। জেলা পুলিশের তরফে অ্যাপের নাম দেওয়া হয়েছে ভরসা। জেলা পুলিশ সুপার আমনদীপ বলেন, বর্ধমান শহর ছাড়াও অন্যান্য জেলাতেও যে কোনো মানুষ বিপদে পড়লে অ্যাপের সাহায্যে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং নিজের অভিযোগ জানাতে পারবেন। এক্ষেত্রে বর্ধমান জেলা পুলিশের তরফে সেই বার্তা পৌঁছে দেওয়া হবে সংশ্লিষ্ট জায়গায়।
Good morning. আজকে আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আমরা একটা নতুন প্রজেক্ট স্টার্ট করেছি। একটা আমরা অ্যাপ ডেভেলপ করেছি, যেটাতে পাবলিক কমপ্লেন্ট করতে পারবে, কমপ্লেন্টের স্ট্যাটাস দেখতে পারবে। তারপরে যদি পাবলিক সন্তুষ্ট না হয়, তারপরে কমপ্লেন্টে আবার রিভিউ করাতে পারবে। বেসিক্যালি এটা অ্যান্ড্রয়েড বেসড অ্যাপ আছে। যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপটা ইনস্টল করে যে কোনো পাবলিক নিজের ফোন নাম্বারকে ভেরিফাই করে ওখানে একটা ওটিপি যখন যাবে, ভেরিফিকেশনের পরে কমপ্লেন্ট দিতে পারবে। কমপ্লেন্ট সঙ্গে কিছু ছবিও অ্যাটাচ করতে পারবে পাবলিক। তারপরে আমাদের এই যত কমপ্লেন্ট আসবে সব আমার অফিস আসবে, কোনো থানায় যাবে না, কোনো ডিএসপি, এডিশনাল এসপি কাছে যাবে না, সোজা আমার কাছে আসবে।